হর হর মহাদেব। তো পরের দিন সোমবার ছিল, সকালটা শুরু করলাম বাবার নাম করেই। উঠে স্নান টান করে নিয়েছি, একবারে সব পুজো টুজোও হয়ে গেছে। আর আজকে না সোমবার তো মন্দিরে প্রচণ্ড ভিড়, ভোর থেকে একদম প্রচণ্ড ভিড় আর লাইনও পড়েছে। আমরা তো কালকে ভালোভাবে দর্শনও করেছি আর পুজোও দিয়ে এসেছি। আর এদিকে মা কিচিকে খাওয়াচ্ছিল, খাইয়ে দিচ্ছিল। তো আজকে সোমবার যেহেতু এখন মানে বার করব বলে বসেছি দুজনে, মা এখানে সব কিছু রেডি করছে। আর বার করতে গেলে তো নতুন জামা কাপড়ের প্রয়োজন হয়, তাই সবাই নতুন জামা কাপড় পরেই বসেছি। সব কিছু রেডি করে নিয়ে বসবো। আর বার করতে করতে কথা বলতে নেই, আর বারবার কিচি আসছে আর একবার করে বলছে পেয়ারা দাও, একবার বলছে কলা দাও, একবার বলছে আম দাও, একবার বলছে দই দাও, এমনি করছে। যাই হোক, ওকে ওর জন্য কিছুটা কেটে আলাদা করে রাখা হয়েছিল, ওকে বারবার দেওয়া হচ্ছিলো, যখনই আসছিল চাইছিল। আর আমরা এখানে সব কিছু রেডি ফেডি করে বসে বসে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওকে তারপর খাওয়াবো। ওকে খাইয়ে আমরা একটু রেস্ট নেব, তারপর বেরিয়ে পড়বো। কেননা সাথে সাথে বেরোলে ও যদি আবার গাড়িতে বমি করে দেয়, ওর আবার একটু প্রবলেম আছে, গাড়িতেও খেয়ে উঠলে না বমি করে দেয়। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে বার করা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। তো সব গোছগাছ করা হচ্ছে। আর আমি এদিকে কিচিকে খাইয়ে দিচ্ছি, ওর জন্য একটু ভাত এনে, ভাত আর ডাল আর একটু আলু পোস্ত নিয়ে এসছে। আলু পোস্তটা একটু ঝাল ঝাল ছিল, তবু একটু বাটার দিয়ে ওকে অল্প একটু খাইয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে বসে বসে। যাই হোক, ওকে মোবাইল দেখতে দেখতে ও খেয়েছে, ওকে খাইয়ে নিয়ে ওকে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আমরা বেরোচ্ছি। এখানে সব রেডি হয়ে এখন সব ব্যাগটা গুছিয়ে বেরিয়ে যাচ্ছি। আর নিচেও প্রচণ্ড ভিড়, আর আমাদের গাড়ি যেখানে রাখা আছে অনেকটা রাস্তা, মানে স্টেশনের এপার আর স্টেশনের ওপার, মানে অনেকটা রাস্তা ক্রস করে যেতে হবে। এই যে সোমবারের ভিড় দেখো, তখনও কত লোক যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, কেউ যাচ্ছে কেউ ফিরে আসছে। যাই হোক, ফেরার সময় মনটা খুবই খারাপ হয়, সে যেখানেই যাও না কেন মনটা মানে ফেরার সময়, যাওয়ার সময় কতটা আনন্দে থাকা যায় আর ফেরার সময় খুবই কষ্ট হয়। আর কিচি এখানে বসে আছে হোটেলের রিসেপশনের মধ্যে, ও নাকি যাবে না, ও ওখানে থাকবে। ও বেড়াতে ঘুরতে খুব ভালোবাসে, লোকজনও খুব ভালোবাসে। আর এখানে আমাদের হেঁটে আস্তে আস্তেই ও রাস্তাতেই কোলের উপর ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো কি যেমন রোদ তেমন গরম, বৃষ্টি হচ্ছে তাতেও কোনো লাভ নেই, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টির এই জল জমে গেছে, নোংরা জল, সেই নোংরা জল পার করে করেই আমাদের যেতে হচ্ছে।
খুবই বাজে অবস্থা রাস্তা, মানে ওখানকার লোকজন, লোকাল লোকজন, ওরাও এরকম জল পার করে করেই যাচ্ছে পায়ে। আর এখন যাই হোক হেঁটে গাড়িতে এসে উঠলাম। প্রচণ্ড গরম, মানে ভীষণ গরম, যারা হেঁটে আসছে তাদেরও খুব কষ্ট হচ্ছে। তো আমরা এখন আবার বেরিয়ে যাচ্ছি, গাড়ি এখন ছেড়ে দেব। আর এই যে কিচি ঘুমাচ্ছে কোলের মধ্যে, ও ঘুমিয়ে পড়েছে, মার কাছে ও ঘুমাচ্ছে। এই যে দেখো কত লোক এখন ফিরছে, কত লোক এখন বাঁক নিয়ে নিয়ে যাচ্ছে, কেউ কেউ ফিরে যাচ্ছে। আর রাস্তায় জ্যামও ছিল আজকে, যেহেতু সোমবার, চারিদিকে নো এন্ট্রি, সব রাস্তা বন্ধ, তাই জন্য রাস্তাও খুব জ্যাম ছিল। আর ফেরার সময় আমরা ওই কিচির ওই থার্মোস ফ্লাক্সটায় না চা নিয়ে এসেছিলাম। তো রাস্তায় আমরা এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে একটু চা খাচ্ছিলাম। বাঙালি মানুষ, রাস্তায় বেরিয়ে যদি চাই না খেলাম তাহলে আর কি করলাম, তাই না? চা তো একটু লাগবেই, চলবেই। তো চলতে চলতে আমরা অনেকটা চলে এসেছি। রাস্তা মাঝে মাঝে একটু খারাপ ছিল, কিন্তু মাঝে মাঝে আবার ভালোও ছিল। যাই হোক, ট্রেনের জার্নিটা প্রচণ্ড কষ্টকর। মানে আমরা যখন আসছিলাম স্টেশনে এত ভিড় ছিল, মানে বলার না। আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিও করেছি, আমি শেয়ার করবো খুনি, রিলসে দেবো, তখন দেখে নিও স্টেশনে কেমন ভিড় ছিল। আর এখানে আমরা অনেকটা চলে এসেছি, এদিকে আমাদের কলকাতা ঢুকে গেছে। আর এই যে আমাদের মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে। তো ইচ্ছা ছিল একটু মাকে দর্শন করে দক্ষিণেশ্বর থেকে ঘুরে পুজো দিয়ে তারপরেই বাড়ি ফিরবো। তো তাই জন্যে সন্ধেবেলায় এই যে বিকেল হয়ে গেছে, তখন 6টা বেজে গেছিলো। তো আমরা এখানে দক্ষিণেশ্বরে ঢুকছিলাম। আর যেহেতু দক্ষিণেশ্বরের ভেতরে ফোন নিয়ে ঢোকা অ্যালাউ নয়, তাই পুজো টুজো দিয়ে এসে তারপর আমি ফোন বার করে যেটুকু পেরেছি অন্ধকারে শ্যুট করেছি। তখন ওরা সব লাইট টাইট বন্ধ করে দিয়েছে, মন্দিরও বন্ধ হয়ে যাচ্ছিলো বলে লাইটও সব অফ করে দিয়েছিল। তো যতটুকু পেরেছি আমি ফোনে ততটুকু ক্যাপচার করেছি, বাকি ভেতরেরগুলো তো কিছু ক্যাপচার করা যাবে না। আর ভিড়ও ছিল প্রচণ্ড, মানে আমাদের লাইন দেওয়া ছিল পুজো দেওয়ার জন্য, তার মধ্যে ঠাকুরের সন্ধ্যা আরতি শুরু হয়েছিল মায়ের, তাই জন্য একটু দেরি হয়ে গেছে আরও পুজো দিতে। তো যাই হোক, ভালোভাবে দর্শন করেছি মাকে। এখন মাকে দর্শন করে এখন আমরা বাড়ি ফিরবো। আর এই যে আমাদের ঠাকুরের ছবি, আর এই দেখো প্রসাদ, প্রসাদ দর্শন করো, ভোগ দর্শনে বলে দুর্ভোগ কাটে। আর ফেরার সময় একটু আমাদের সোদপুরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু মিষ্টি কিনছিলাম, যেহেতু রাত্রে আমরা শুধু সাবু আর মিষ্টিই খাবো, সেহেতু মিষ্টি কিনছিলাম। আর কিচির জন্য ওর পাপা গেছে বেলুন কিনতে, কিচি বায়না করছিল বেলুন নেবে, বেলুন কিনছে। আর আমরা একটু দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। তখন প্রায় 8, 8:30, 9টা বেজেই গেছিলো প্রায়। আমরা চাটা খেয়ে এবার একবারে বাড়ি চলে যাব, আর দাঁড়াবো না কোথাও, কেননা কিচি অনেকক্ষণ কিছু খায়নি তো, ওকেও খাওয়াতে হবে। তো বাড়ি ফিরে এসেছি, এখন একটুখানি ফ্রেশ হবো, জামা কাপড় চেঞ্জ করে ওকে আগে খাইয়ে দেবো। ও খায়নি ভালো করে।
তো ওর জন্যে আমি মাকে বলেছিলাম, ফোন করে বলে দিয়েছিলাম একটু ডাল সেদ্ধ আর একটু আলু সেদ্ধ করে দিতে, আমি বাটার দিয়ে খাইয়ে দেবো। তো ওকে তাই করছি। আর এখানে দেখো বাটার চেটে চেটে খাচ্ছে। যাই হোক, আজকের ভ্লগটা এ পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে তো শেয়ার করো, আর কেমন লাগলো বলো।